নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বামেরা কিন্তু তাদের প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশে তাদের নিজেদের শূন্যের গেরো কাটাতে বামেরা কিন্তু একাধিক কিন্তু কর্মসূচি নিচ্ছে। ইতিমধ্যে তাদের সবচেয়ে বড় কর্মসূচি হচ্ছে বাংলা বাঁচাও যাত্রা, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনায় কোনায় পৌঁছে যেতে এবং মানুষের যে অসুবিধা, মানুষের যে দুর্দশা, সেগুলো হ্যাঁ তাদের নিজের করে এবং সেগুলো তারা শুনে একটা বৃহত্তর আন্দোলনের পথে নামার জন্য বামেরা কিন্তু এই যাত্রা কিন্তু শুরু করতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে বামেদের এই যে বাংলা বাঁচাও যাত্রা, এই বাংলা বাঁচাও যাত্রার হ্যাঁ কতটা প্রাসঙ্গিকতা রয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে দু হাজার চব্বিশ লোকসভার আগে বামেরা কিন্তু মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে কিন্তু একটা ইনসাফ যাত্রা কিন্তু করেছিল এবং সেই ইনসাফ যাত্রার ফলে বামেদের হুম হয়তো তাদের কোনো আসন সংখ্যা বাড়েনি, তবে বামেদের বামেদের যে অস্তিত্ব রয়েছে সেই অস্তিত্বের কিন্তু জানান কিন্তু সিপিআইএম কিন্তু একটা কিন্তু দিতে পেরেছিল। বন্ধুরা, আপনারা দেখবেন সেই ইনসাফ যাত্রার পরে বামেদের একাধিক কর্মী সমর্থক কিন্তু চাঙ্গা হয়েছে। বিশেষ করে ছাত্র যুবরা যেভাবে বামমুখী হয়েছে সেটা কিন্তু একদম লক্ষণীয়। বন্ধুরা, এরপর দু হাজার ছাব্বিশ বিধানসভাকে সামনে রেখে হ্যাঁ মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী থেকে শুরু করে আরও প্রবীণ নেতৃত্বরা কিন্তু এই বাংলা বাঁচাও যাত্রার কিন্তু ডাক দিয়েছেন। এবং সম্প্রতি আপনারা দেখবেন যে বাংলা বাঁচাও যাত্রার হ্যাঁ তাদের যে কর্মসূচি কোনখান থেকে শুরু হবে, কোনখানে গিয়ে শেষ হবে এবং কোন কোন জিনিস তারা এই যাত্রার মাধ্যমে তুলে ধরবে সেগুলো কিন্তু বিস্তারিত কিন্তু বাম নেতৃত্বরা কিন্তু জানিয়েছে। তো বন্ধুরা, আমরা যদি বলি এই দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বামেরা অসাধারণ ফলাফল করবে, এটা কিন্তু হ্যাঁ অতি বড় বাম সমর্থকও কিন্তু এটা কিন্তু বিশ্বাস করবে না। তবে নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশে বামেদের জন্য কিন্তু একটা মরণ বাঁচন লড়াই, অর্থাৎ সিপিআইএমকে সর্বোপরি গোটা বাম দলকে তাদের নিজের অস্তিত্ব বজায় রাখতে দু হাজার ছাব্বিশে বামেদের কিন্তু পশ্চিমবঙ্গ নির্বাচনে যে বিধানসভা নির্বাচন সেখানে কিন্তু ভালো ফলাফল কিন্তু করতেই হবে। বন্ধুরা, আপনারা জানেন যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বামেরা কিন্তু শূন্য গিয়েছিল, তারপর কিন্তু আমরা কিন্তু পুনরায় কিন্তু নানা রকম ভোটে কিন্তু বামেদের কিন্তু ভরাডুবি দেখেছি। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বামেদের কিন্তু একটা ঘুরে দাঁড়ানোর লড়াই এবং বাম নেতৃত্বরা কিন্তু বুঝতে পারছে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কিন্তু অত্যন্ত কিন্তু অত্যন্ত কিন্তু একটা হ্যাঁ সিরিয়াস ম্যাটার বামেদের জন্য। কেন আপনারা দেখবেন যে বামেদের যারা তরুণ মুখ রয়েছে তারা কিন্তু মাটি কামড়ে কিন্তু পড়ে রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। বন্ধুরা, আপনারা দেখবেন একাধিক তরুণ নেতা নেত্রী কিন্তু উঠে আসছে এই সিপিআইএম দলে এবং তারা কিন্তু যথেষ্ট কিন্তু লড়াই আন্দোলন চালাচ্ছে। তৃণমূল কংগ্রেসের নানা রকম দুর্নীতি ইস্যু থেকে শুরু করে বিজেপির সাম্প্রদায়িকতায় হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বামেরা কিন্তু দারুণ কিন্তু লড়াই আন্দোলন কিন্তু চালাচ্ছে। বিশেষ করে বলতে হবে যে বামেদের তরুণ ব্রিগেড যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে এবং তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যেভাবে লড়াই করছে সেটা কিন্তু অত্যন্ত কিন্তু প্রশংসনীয়। এবার তাদের এই লড়াইটা আরও বৃহত্তর আকারে পৌঁছে দিতে বামেরা কিন্তু বাংলা বাঁচাও যাত্রার কিন্তু ডাক দিল।
বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি এই বিধানসভা নির্বাচনের আগে বামেদের যে এই যাত্রা, এটা কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক। কেন? আপনারা দেখবেন যে যেই সমস্ত জেলায় বামেদের সংগঠন এখন হ্যাঁ অত্যন্ত কম এবং যেখানে তাদের সংগঠন ভেঙে পড়েছে সেই সমস্ত জেলাতেও হুম কিন্তু বামেরা কিন্তু চাইবে এই যাত্রার মাধ্যমে তাদের যে পুরনো কর্মী সমর্থক রয়েছে তাদের কিন্তু পুনরুজ্জীবিত কিন্তু করার কিন্তু একটা আপ্রাণ চেষ্টা কিন্তু আলিমুদ্দিন কিন্তু চালাবে। বন্ধুরা, এছাড়াও এই যাত্রার মাধ্যমে দিয়ে যা হবে এটা আমরা যা বুঝতে পারছি, হ্যাঁ বামেরা কিন্তু তাদের প্রত্যেকটা বিধানসভায় যেই সমস্ত প্রার্থী হবে তাদের কিন্তু মানুষের সঙ্গে পরিচিত করানোর কিন্তু একটা কিন্তু কর্মসূচি তারা কিন্তু এখান থেকে নেবে এবং মানুষের সঙ্গে কথা বলা থেকে শুরু করে মানুষের কী সমস্ত সমস্যা রয়েছে এই সমস্ত সমস্যা নিয়েও কিন্তু বামেরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে যাবে এবং বামেরা কিন্তু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তারা যদি জেতে তাহলে কী কী পরিবর্তন করবে এই সমস্ত প্রচার কিন্তু তাদের এই যাত্রার মাধ্যমে কিন্তু রাখবে। তবে বন্ধুরা, এখন দেখার বিষয় যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হ্যাঁ বামেদের যে এই যাত্রা তারা নিজেদেরকে কতটা আপন করে নেয়। বন্ধুরা, নিশ্চিতভাবে ইনসাফ যাত্রাকে কিন্তু সাধারণ মানুষ কিন্তু হ্যাঁ, একদম দারুণভাবে কিন্তু স্বাগতম করেছিল। হ্যাঁ সেটা ভোট বাংশে হ্যাঁ পুরোপুরি প্রতিফলিত না হলেও এটা ঠিক যে বামেদের বামেদের যে একটা পুনর্জাগরণ হচ্ছে এটা কিন্তু মানুষ কিন্তু বুঝতে পেরেছিল। এবং এই যে বাংলা বাঁচাও যাত্রা, এই বাংলা বাঁচাও যাত্রায় কিন্তু তরুণ তরুণীরা কিন্তু হ্যাঁ যথেষ্ট কিন্তু প্রভাব কিন্তু দেখা যাবে। আপনারা দেখবেন যে একদম তরুণ যারা রয়েছে সিপিআইএমের শতরূপ ঘোষ, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, মীনাক্ষী মুখার্জি থেকে একাধিক তরুণ তরুণী যারা রয়েছে তাদের কিন্তু সামনের সারিতে কিন্তু এগিয়ে দেবে হ্যাঁ মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তীরা। সর্বোপরি বন্ধুরা, আমি আমি যদি আপনাদের বলি যে দু হাজার ছাব্বিশ বিধানসভার প্রচার কিন্তু এই বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে কিন্তু সিপিআইএম কিন্তু শুরু করে দেবে। এখন দেখার বিষয় যে এই যাত্রার ফলে বামেদের কতটা সুবিধা হয় এবং দু হাজার ছাব্বিশে তারা খাতা খুলতে পারে কিনা। আমি আপনাদের নিশ্চিত করে বলছি বন্ধুরা, বামেরা কিন্তু এবার কিন্তু বেশ কয়েকটা আসন কিন্তু টার্গেট করে রেখেছে এবং সেই সমস্ত আসনে কিন্তু তারা কিন্তু একদম পুরোপুরি কিন্তু ছাপাবে। তবে আমি এটা নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি, এই যে বাংলা বাঁচাও যাত্রা, এই বাংলা বাঁচাও যাত্রা যদি বামেরা যদি সফল করতে পারে তাহলে নিশ্চিতভাবে শুধু সেই সমস্ত বিধানসভা নয় যেগুলো বামেরা টার্গেট করছে, সর্বোপরি গোটা পশ্চিমবঙ্গে বামেদের কিন্তু একটা পুনর পুনর পুনর্জীবিত কিন্তু একটা বামেরা কিন্তু হবে। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত এই বিষয়ে আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কি মনে করছেন এই যে বামেদের যে বাংলা বাঁচাও যাত্রা এটা কতটা প্রাসঙ্গিক হতে চলেছে। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের কিন্তু হ্যাঁ মতামতের কিন্তু অপেক্ষায় থাকব। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।